আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারাই আমাদের চ্যানেলে আছেন এবং এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা বিশেষ করে আমাদের ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যান। তো দর্শক, আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আজকে আছি আমি কুমিল্লা মুরাদপুর ভুইয়া পুকুর পাড়। যে সুন্দর রাস্তা আছে, রাস্তা দেখতে পাচ্ছেন। আসলে রাস্তা ঠিক না থাকলে জায়গার মূল্যায়ন নাই। যেহেতু রাস্তা আছে, দেখেন এখানে রাস্তার কারণেই মোটামুটি ভালো অনুমতি পাচ্ছেন। এই যে ছয়তলা বিল্ডিং দেখতে পাচ্ছেন, তো এই ছয়তলা বিল্ডিং এবং এখানে মুরাদপুর কবরস্থান আছে। এই কবরস্থানের আশেপাশেই আছে ছয় শতক, ছয় শতকের একটা প্লট আছে। আবুল ভাই, আবুল ভাই, আরে এই যে সুন্দর ছয় শতক জায়গা দেখতে পাচ্ছেন।
আবুল ভাই,
আর রাস্তাটা দেখেন সুন্দর, একবারে হাইড্রোলিক গাড়িও ঢুকবে এবং প্রাইভেট কার তো ঢুকবেই, হাইড্রোলিক গাড়িও ঢুকবে। এত সুন্দর রাস্তা। কত ফিট হবে আনুমানিক একটা ধারণা দেন তো রাস্তাটা? তেরো ফিট আছে না? তেরো ফিট রাস্তা আছে। আর যেটা আপনারা সবসময় জানতে চান, অনুমতি কেমন পাবেন, অনুমতিটা আমি আপনাকে প্রমাণে দেখিয়ে দিচ্ছি যে এখানে এটার ভিতর থেকে আরও ছয়তলা আছে, যেহেতু এটাও ছয়তলা সাততলা ইনশাআল্লাহ পাবেন। এই ছয় সাততলা রাস্তাটা একবারে সরাসরি আসলে জায়গার মধ্যেই লাগছে, সরাসরি এই যে দেখিয়ে দিচ্ছি, এখানেই আছে। তো দর্শক, এখানেই এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা আছে, চারিদিক দিয়ে সীমানা টানা আছে। আর ভাই আরেকটা কথা জিজ্ঞাসা করি, এটা কেমনি ক্রয় সূত্রে না ওয়ারিশ সূত্রে?
এই কথা না,
ক্রয় সূত্রে না ওয়ারিশ সূত্রে?
এটা ওয়ারিশ সূত্রে,
ওয়ারিশ সূত্রে। তো ওয়ারিশের এমনি কোনো ঝামেলা আসেনি? বন্ধক নামা টন্ডক ক্লিয়ার আছে?
কোনো জামা নাই, কোনো জামা নাই।
সরি দর্শক, উনি আসলে জিজ্ঞাসা করছি বলে বলে ফেলছে যে ওয়ারিশ সূত্রে, আসলে ওয়ারিশ সূত্রে নয়, ক্রয় সূত্রে মালিক। তো ক্রয় সূত্রে মালিক হইলে কোনো ঝামেলা থাকে না ওয়ারিশ, এই জন্য আমি জিজ্ঞাসা করে নিই ক্রয় সূত্রে হইলে কোনো ঝামেলা থাকে না। তো ভাই এমনি আচ্ছা আমার সাথে কথা বলেন, খারিজ টারিজ সব কিছু কমপ্লিট আছে তো? খারিজ টারিজ সব কিছু কমপ্লিট আছে। আমি বারবার প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আসলে জিজ্ঞাসা করে নেই, তারপরেও আপনাদেরকেও পরামর্শ দিই যেটা যখনই আপনারা যে কোনো জায়গায় নেবেন, বাড়ি নেবেন, দোকান নেবেন, যেটাই নেবেন, আমার থেকে অবশ্যই আগে কাগজ চাইবেন। কাগজ চাইলে আমি কাগজ দেবো, যাচাই ফাচাই করেই লেনদেন করবেন। এর আগে আমরা কোনো লেনদেন করি না। আমার সিস্টেম হলো এটা, এবং আমার চ্যানেল থেকে যেগুলি লেনদেন হয় সিস্টেমটা এটাই।
তো দর্শক, জায়গার পরিমাণ হলো ছয় শতক তিন ঘন্টা, কুমিল্লার তিন ঘন্টা এবং ছয় শতক। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবেই বলে দিচ্ছি, গন্ডা বিয়াল্লিশ লক্ষ আস্কিং প্রাইস। পরবর্তীতে কথা বলার সুযোগ থাকবে, তারপরেও কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আমি যেটা বলি কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ, কথা বলার সুযোগ আছে। তো এই পর্যায়ে নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।